আজকে আমাদের মাদ্রাসায় মাংস দেওয়া হইতেছে। আল্লাহর বান্দা একজন আকিকা করেছে, আমাদের কোরআনের পাখিদেরকে খাওয়ানোর জন্য মাংস দিয়েছে ইনশাআল্লাহ। আপনারা দেখেন কি সুন্দর সুন্দর কোরআনের পাখিরা ভাত নেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় রয়েছে। এখন রাত বর্তমান কয়টা বাজে? আটটার সাড়ে আটটা বাজে না, সাড়ে আটটা বাজে। এশার নামাজ আদায় হইল। এখন ইনশাআল্লাহ এনারা কি করবে, কোরআনের পাখিরা ভাত খাবে, মাংস দিয়ে আজকে ভাত খাবে, সুন্দরভাবে মাংস দিয়ে ভাত খাবে, খায়ে তারপরে ইনশাআল্লাহ আবার কি করবে, কোরআন তেলাওয়াত করবে ইনশাআল্লাহ। আপনারা দেখেন এই যে আপনারা মাংস আমরা কি করতেছি, আমরা দিতেছি ইনশাআল্লাহ। মাংস দিয়ে আলু দিয়া পাক করা হয়েছে ইনশাআল্লাহ, মাংস দিয়ে আলু দিয়া পাক করা হয়েছে। হ্যাঁ, আমরা কি করতেছি, মাংস দিতেছি। এইভাবে ইনশাআল্লাহ ছাত্ররা কি করবে, খাবে। আপনারাও ইনশাআল্লাহ এই কোরআনের পাখিদের জন্য আপনারা কি করবেন, যারা আকিকা করবেন তারা মাংস কি করবেন, এই মাদ্রাসার জন্য ইনশাআল্লাহ পাঠাই দিবেন এই ছোট ছোট্ট বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আপনারা যদি আকিকা করে যদি মাদ্রাসা ছাত্রকে দেন, বহু সওয়াব আপনারা ইনশাআল্লাহ লাভ করবেন। এখন কোরআনের পাখিরা ভাত খাবে ইনশাআল্লাহ। মাংস দিয়া ভাত দেওয়া হয়েছে। এখন সুন্নত তরিকা ইনশাআল্লাহ খাইতে হবে। ভাইরা আপনারাও দেখেন সুন্নত তরিকায় কিভাবে মাদ্রাসার কোরআনের পাখিরা সুন্নত তরিকায় ইনশাআল্লাহ ভাত খায়, আপনারা সবে ভালোভাবে দেখেন ইনশাআল্লাহ। তোমরা সুন্নত তরিকায় তোমরা ইনশাআল্লাহ বসো আর সবাইকে দেখিয়ে দাও যে সুন্নত তরিকায় কিভাবে ভাত খাইতে হয় ইনশাআল্লাহ। তোমরা সুন্নত তরিকায় বসো। হ্যাঁ, তোমরা কি করা, সুন্নত তরিকার মধ্যে তোমরা বসছ। এখন কি করতে হবে, ভাত যখন সম্মুখে যে আমরা কি করব, দোয়া পড়বো। হ্যাঁ, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান নার। এখন ভাইরা, এটা আমাদের খানা সম্মুখে আসলো। এখন আমরা যখন খানা মুখে দিব, আমাদের কোরআনে পাখিরা দেখবেন কিভাবে দোয়া পড়ে ইনশাআল্লাহ আমাদের সাথে। হ্যাঁ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এইভাবে ইনশাআল্লাহ আমরা খানা খাবো। এখন খানা শুরু করো। হ্যাঁ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। হ্যাঁ, এইভাবে ইনশাআল্লাহ খানা খাইতে হয়। ভাইয়েরা আপনারা সবাই ইনশাআল্লাহ দেখবেন, হ্যাঁ কি সুন্দরভাবে ইনশাআল্লাহ খানা খাইতেছে। আর মাঝে মাঝে আমরা কি করব? আমরা দোয়া পড়ব। হ্যাঁ, আল্লাহুম্মা লাকাল হামদ ওয়ালাকা শুকুর। আমরা জিকির ফিকিরে খানা খাইতে হয়। হ্যাঁ ভাইরা, আমরা যখন ভাত আমাদের লাগবো আমরা কি করব? হ্যাঁ, সুবহান আল্লাহ বলবো। আর যখন না লাগবে আমরা কি করব? আলহামদুলিল্লাহ আমরা পড়ব। হুম, এইভাবে জানি আমরা সবাই জানি ইনশাল্লাহ আমরা সুন্নত তরিকায় জানি আমরা ইনশাল্লাহ খানা খাই। আর একটা সুন্নত যদি কেউ জিন্দা করে, হাদিসের মধ্যে বলা হয়েছে যে একশোটা শহীদের সওয়াব সে পাবে একটা সুন্নতের বিনিময়। যে আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নত তরিকায় খানা খাওয়ার জন্য তৌফিক দান করুক, আমিন।